তো বন্ধুরা, আমি একদম রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্যে। তো তোমাদের আমার সাজটা কেমন লাগছে? তো চলো যাই এখন বিয়ে বাড়িতে। তো চলো এখন গিয়ে টোটোয় উঠবো। তো এরকম করে সুন্দর করে একটু সেজে নিলাম। আরও তো সাজার দিন পড়ে আছে, ওই জন্য আজকে এইটুকুনি সাজলাম। তো চলো যাই, দেখি বিয়ে বাড়িতে কী হচ্ছে। এখন টোটোয় করে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। তো চলো গিয়ে দেখি কি কি তোমাদেরকে ভিডিও করে শেয়ার করতে পারি। ওরা এসে বসে গেছি বরণডালা সাজাতে। তো এই যে আমার স্ত্রীটা, তো বরণডালাটা সুন্দর করে সাজিয়ে নিই। আমাদের একদম অন টাইমে সব রেডি হয়ে গেছে, তাই না বল?
বাজনা। না না না, আস্তে করে দিন।
এগুলো সব সুন্দর করে। আচ্ছা, এটা আমি মুখে দিব। ও মোনা শোন, এটা ভালো করে ধুয়ে দে তো। আর তোকে আবার না, এটা মুখের মধ্যে দিব আমি।
ধান টানতে হবে না?
কি বলবো?
ধান
ওখানে আছে তো। এখানে 4-5টা করতে লাগে। এটা এখানটা রাখ। আর একটা বাতাসা আনতে লাগবে তো।
বাতাসা?
হ্যাঁ, আমি এটা দিয়ে মুখে দিয়ে বসবো যে আর কথা বলবো না। আমি কিন্তু শুরু করে দিলাম।
হুম হুম হুম।
আমাদের তাহলে তোর বোন, তুই আর আমি ধরলেই হয়ে যাবে।
হ্যাঁ।
আর কে আসে আসুক, না আসুক না আসুক। অন টাইমে যখন হয়ে গেছে।
ওকে ডাকতে বল, বোনকে বল আসতে বল, শুরু করে দিবে, আসতে আসো না আসো না, আগে ওকে ডাক।
টাইম হয়ে গেছে।
হয়েছে, হয়ে গেছে। এখন হচ্ছে এইটাকে একটা বাটির মধ্যে রেখে দেবো, বুঝছিস? হুম। ওই ধান, কোন ধান? ধানটা কুটবো। এটা হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে সরাই, এটা সরাই
পুজো হয়ে গেল তো? হ্যাঁ।
হ্যাঁ
দাও।
এখন আমরা আসি।
দাঁড়াও বোনকে দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কালকে গঙ্গা নিমন্ত্রণটা কটা?
গঙ্গা নিমন্ত্রণ 22 তারিখ কটার সময় যাব?
কালকে তো।
ও কালকেই তো গঙ্গা নিমন্ত্রণ।
এই সর্বনা আমিও।
কালকে ইয়ে 7টা।
টাইমটা বলে দাও, এই দিদিকে জিজ্ঞেস করো।
হ্যালো, হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ একদম।
না না, কয়টার সময় আমরা যাবো?
হ্যাঁ
6টা,
6টায় ঠিক।
আর উপরায় উপরায় উপরায়
6টাই ঠিক। হ্যাঁ, সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যার সময়
একটা কাজ করে দিতে পারবি? 5টা এরকম চাল খুঁটে দিতে পারবি একটুখানি আস্তে করে? ওখানে হবে না।
আর খাওয়া সময় নাই, অন্নপ্রাশন আছে না,
6টা, 6টা।
এই যে দেখ তো ওখান থেকে হয় নাকি, আমি আস্তে করে গড়া দিলাম। এই যে একটা উঠছে, এই যে দুটো উঠছে,
তাহলে
আমি দুটো উঠাইছি, তুই উঠা খালি হাতে। হ্যাঁ এই যে একটা দুটো তিনটে উঠা।
কিসে যাবে?
না না না, তুই উঠা, হাতে উঠা।
ভাই কিন্তু আমার ছোট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 6টা, একদম 6টা, 5 মিনিট আগেই আসবা।
এই যে তিন, এই একটা।
সকালে আসতে পারো নাই, তারপরে তুমি কাম করবা।
এমন করে গেলে কাজ পায়।
এই কুলোটা সুন্দর, এই কুলোটা আমরা থাক।
হ্যাঁ, তারপরে তুমি কাম করবা।
এখন হচ্ছে এগুলা সব নিচে নিয়ে যেতে লাগবে।
পুজোর ঘরেই রেখে দিতে হবে।
হ্যাঁ
চলে আসো।
এইটা এখানে কিছু থাকলে পরে এটা ফেলা দিলে হবে। এইটা নেব, দাঁড়াও, এটা হচ্ছে
আর এই পান সুপুরিগুলো কি করবে দিদি?
389।
কাপড় দিয়ে নেবো না হাতে নেবো?
হাতে না। আর মিষ্টিটা কি করলি ওদের দিক?
মিষ্টি রাখবো তো?
হ্যাঁ মিষ্টিটা সুমন দিবে হাতে করে।
দাঁড়া এক সেকেন্ড,
ও না, চালটা, আর চালটা এটার উপরে রাখো।
তুমি আমাকে মিস কল দিয়ে দাও ব্যাস।
লাস্টে আমার হলো 992। হ্যাঁ, 3890392।
92 মিস কল দিয়েছো?
লাস্টে আমার 92।
গায়ে হলুদের পর্ব একদম সুন্দরভাবে শেষ হয়ে গেল। এখন খেতে বসেছি আমরা সকালে জল খাবার। দেখি জল খাবার টাবার খাওয়ার পর আবার কি কি করি। চলো জল খাবারটা খেয়ে নিই।
খেয়ে নিচ্ছে।
আমাদের এখন ফটো সেশন চলছে, মানে বুড়ি বয়সের ফটো সেশন, আমাদের খুব মজা হচ্ছে।
এই মোবাইলটা কার?
এই যে আমরা সবাই মিলে এই যে প্রচুর প্রচুর মজা করছি।
একদম ক্লিয়ার। এই মোবাইলটা কার গো? না না, চশমা
গ্রুপ বলছে, গ্রুপে পাঠিয়ে দিবে সব।
না না থাক, আমি তুলছে। চল, তোর বন্ধুরা কোথায় আসছে?
তুমি দেখো, আমার এখানে তো আমি দেখাতে পারবো।
আমাদের এই যে কন্যে মা লক্ষ্মী একবারে।
আমার দিকে, আমার দিকে। ব্যাস।
হয়ে গেছে তো। আমি তো জানি।
বন্ধুরা আমরা গায়ে।
কেমন লাগছে?
হ্যাঁ, ওরকম সেম। তুমি তুলে নাও। আসো, আসো, আসো।
দেখো, মেন কথা হচ্ছে একটু বেশি করে দিবা।
বন্ধুরা, হলুদ কোটা তো প্রচণ্ড মজা করলাম, সব তোমরা দেখলেই সব কত সুন্দর সুন্দর সব ভিডিও তৈরি করে এনেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সকলে খুব খুব ভালো থাকো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখি। টাটা।